يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. মুক্তসর একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ, সবাই একসাথে মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণমণি গো আমরা রে দিবাইনি চরণ দোলা। আল্লাহ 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 আল্লাহ, মারহাবা। মুর্শিদ গুণমণি গো আমরা রে দিবাইনি চরণ দোলা। আল্লাহ আল্লাহ। তোমার চরণ পাবার আশায়, তোমার চরণ পাবার আশায় কান্দি বৈশা নিরালায় রে দিবাইনি চরণ দোলা। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নিশীতের সময় গো মুর্শিদ, নিশির সময় ও বাগির বা সরে গো আইস যদি মনে লয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। নিশির সময় গো মুর্শিদ, নিশির সময় ও বাগির বা সরে গো আইস যদি মনে লয়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। তোমার রাঙ্গা চরণ পাইবার আশায়, রাঙ্গা চরণ পাইবার আশায় কান্দি বৈশা নিরালায় রে দিবাইনি চরণ দোলা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ গুণমণি গো আমরা রে দিবাইনি চরণ দোলা। আল্লাহ আল্লাহ। লোহা রে বানাইল কাঞ্চা সোনা, মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রতন মূল্যদন, মুর্শিদ রতন মূল্যদন, সময় থাকতে চিনলাম না লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নাম যে কইরাছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। মুর্শিদ নাম যে কইরাছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন। সেই মাখন বাখন করিলে, সেই মাখন বাখন করিলে ববের জ্বালা তাকে না, লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ আল্লাহ।
লোহা কাঁসা জঙ্কার গো ধরলে পরিষ্কার হয় গোসলে মজলে গো। লোহা কাঁসা জঙ্কার গো ধরলে পরিষ্কার হয় গোসলে মজলে গো। দিলের ময়লা দুধে দইলে, দিলের ময়লা দুধে দইলে পরিষ্কার তো হবে না। লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ আল্লাহ মারহাবা। মুর্শিদ পরশমণি গো আমার দয়াল, পরশমণি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ আল্লাহ। অদমে কয় ওরে মন পাগল, শহরলে গো রল মিশাইয়া হারাইলে সকল। অদমে কয় ওরে মন পাগল, শহরলে গো রল মিশাইয়া হারাইলে সকল। সরল দিলে যে সালাইছে, সরল দিলে যে সালাইছে, গরলের দার দারে না লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাজিরিন, আজকে যে আমরা এই মাহফিলে এই জান্নাতের বাগানে আসছি, আমাদের মুর্দেগান খুশি হয়ে গেছে। আমাদের পূর্বপুরুষ কবরে আছে কিনা, ওনারা আজকে খুশি হয়ে গেছে। ওকে নাকে দিয়ে দেখতেছে যে আমার কোনো আওলাদ এই মজলিসে আছে কিনা, এই জান্নাতের বাগানে বসে দোয়া করে কিনা। আজকে এই জান্নাতের বাগান, এই বাগদাদি কাফেলার মাহফিলকে জড়িয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বপুরুষ যারা আছে তাদেরকে আল্লাহ জান্নাত বানায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
তো আমরা হুজুর গৌসে বাগদাদ, হুজুর গৌসে পাকের স্মরণের মাহফিল, হুজুর গৌসে পাকের নামের মাহফিল, হুজুর গৌসে পাক যেন আমাদেরকে ওনার রুহানি ফয়জাত নসিব করেন, আমরা সবাই পড়িনি আল্লাহুম্মা আমিন। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী হুজুর কিবলার চাচা মুফতি সাহেব ছিলেন। ওই মুফতি সাহেব ওনার এক ভক্ত মারা গেছে। মারা যাওয়ার পর যে লোক মারা গেছে ওই লোকের ছেলে মুফতি সাহেবের কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর আমার আব্বা আমার কাছে সওয়াল করে গেছে যে আপনি আমার বাবার জানাজার নামাজ পড়াইতেন। তো হুজুর গোসে পাক বাল্য বয়স, ছোট মানুষ, উনি শুনতেছে। তো ওনার চাচা বলতেছে যে ঠিক আছে, টাইম কয়টায় দিছেন? বলে আসরের নামাজের বাদ। ঠিক আছে, আমি টাইম মতে আসবো, তুমি চলে যাও বাড়িতে। তো বহুদূর এই গ্রামে ওনার ভক্ত মারা গেছে। উনি যখন দুপুরের পরে রওনা দিবেন, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছে, চাচা কোথায় যাচ্ছেন? বলে, বাবা আমার এক ভক্ত সে মারা গেছে, তার জানাজা দেওয়ার জন্য যাইতেছে। বলে, চাচা আমাকে নিয়ে যান। বলে, না বাবা তুমি ছোট মানুষ, তুমি যাওয়ার দরকার নাই। বলে, না চাচা আমি যাইতে হবে, আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে আমাকে নিত না। তো চাচা ফেসে গেছে। বলে, ঠিক আছে তুমি তৈরি হয়ে আসো তাড়াতাড়ি। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার আম্মাজানের কাছে যেয়ে বলছে যে আমি চাচার সাথে যাব জানাজায়, আমাকে কাপড় পরাই দাও। তো পাঞ্জাবি পাজামা দিচ্ছে। হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদ চাচার সাথে হাতে ধরে ধরে ওই জানাজার মাঠে নিয়ে গেল। যখন জানাজার মাঠে গেছে, আসরের নামাজের টাইম হয়েছে। তো ওনার চাচা বলতেছে, বাবা আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, চলো মসজিদে যাই, নামাজ পড়ে তারপর জানাজার নামাজ পড়াবো, আসরের নামাজ পড়ে তারপর জানাজা পড়বো।
বলে চাচা ঠিক আছে, তো লাশের কাছে কেউ থাকবে না? বলে বাবা এত প্রশ্ন করিও না, চলো নামাজে, আগে আসরের নামাজ পড়ি তারপর জানাজার নামাজ পড়ব। বলে না চাচা, শুনলাম তো লাশকে একা ফেলে রাখাটা ঠিক না। তোমার চাচা বলতেছে যে তাহলে তুমি থাকো, তোমার উপর তো নামাজ এখনো ফরজ হয়েছে না। তো উনি মনে মনে ভাবতেছে যে চাচা আমি চাচ্ছি এইটা, ঠিক আছে চাচা আমি লাশের কাছে আসি, আপনারা নামাজ পড়েন। তো হুজুর আব্দুল কাদের জিলানী লাশের পাশে দাঁড়াই রইলেন, সবাই নামাজে চলে গেছে, মাঠ খালি। তো হুজুর গৌসে বাগদাদ ওই লাশের মাথার পাশে যায়া মুখটা একটু খুললেন, খুলে বলতেছে, রে আল্লাহর বান্দা, তুমি যে আজকে মারা গেছো, হিসাব নিকাশই তো আমার মিলতেছে না, তুমি তো দৌড়া খাইবা, তো তুমি হিসাব মিলে খবরে যাইলা না কেন? ওটা তুমি তোমার হিসাব মিলাইতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তুমি উঠো। একবার বলেছে, দুইবার বলেছে, তিনবার যখন বলেছে, হঠাৎ করে মুর্দা জিন্দা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। জিন্দা হইয়া কাঁদতে লাগলো যে আমি শুনেছি হুজুর আপনার নাম বহু শুনেছি, আপনি ছোটবেলা থেকেই কারামত দেখান, কিন্তু হুজুর আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছে, কিন্তু আমার পাপে ভরা দেহ নিয়ে আমি দুনিয়া থেকে চলে গেলাম, কিন্তু আমার এই পাপের কি হবে, আমি কি করব? বলতেছে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা টাইম ফেরেশতারা এসে নিয়ে পৌঁছা হিসাব নিকাশ হয়। এখন আসরের নামাজের টাইম, এই নামাজের পরে ফেরেশতারা আল্লাহর দরবারে যাবে, যাইয়া দেখাবে যে অমুক অমুক এই নামাজে আসছে, জামাত পড়েছে। তো আসরের নামাজের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতে যা গুনাহ ছিল সব মাফ করে দেয়। এই সুযোগটা তুমি কাজে লাগাও, তুমি নামাজে যাও। বলেন না সুবহানাল্লাহ। কাকে বলতেছে? মুর্দা মানুষকে জিন্দা করে হুজুর গৌসে বাগদাদ বলতেছে তুমি নামাজে চলে যাও। সবাই নামাজে দাঁড়ায় গেছে, নামাজ শুরু হয়ে গেছে। পিছের কাতারে ওই মুর্দা ব্যক্তি গিয়া দাঁড়ায়া জামাতে শরীক হয়েছে। নামাজ যখন শেষ হয়েছে, মুসল্লিরা যখন হঠাৎ করে দেখে মুর্দা ব্যক্তি জিন্দা হইয়া নামাজে দাঁড়ায় রয়েছে, হঠাৎ করে সবাই এলোমেলো হয়ে গেছে। সর্বনাশ, কি হইল, মুর্দা মানুষ জিন্দা হয়ে এসে নামাজ পড়লো, এইরকম কারবার তো কোনো সময় দেখি নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না।
তো হুজুর গৌসে পাকের চাচা মুফতি সাহেব উনি বুঝে ফেলছে নিশ্চিত আমার ভাতিজার কারবারটা হয়েছে, আমার ভাতিজাকে আমি আনতে আসিলাম না এই জন্য, জানি ভাতিজা এরকম করে। উনি নামাজ শেষে এসে বলতেছে, আব্দুল কাদির, আমি তো চাচ্ছিলাম না তোমাকে আনার জন্য, তুমি তো এমন একটা ফেস লাগাইছো, এর কি হাই হুল্লা শুরু হয়ে গেছে, মানুষ যে মুর্দা জিন্দা হয়ে গেছে, মুর্দা জিন্দা হয়ে গেছে, আর চতুর্দিকের এলাকার মানুষ শূন্য মাঠ বইরে গেছে। তো হুজুর গৌসে বাগদাদ ওই লাশ জিন্দা করার পরে ওনাকে বলে দিচ্ছে যে তুমি সোজা নামাজ পড়ে আবার আইসা কাডোলাতে শুয়ে যাইবা, আমার যতটুকু তোমাকে টাইম দিছি এতটুকুর মধ্যেই তুমি আইসা শুয়ে যাবা। তো ওই লাশ জিন্দা হইয়া নামাজ পড়ে আবার কাটোলার মধ্যে আইসা শুয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আবার জান নিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তো ওনার চাচা বলতেছে, ভাতিজা এটা কি করলা? বলে, চাচা আমি আওলাদের রাসূল, ইমাম হাসানের বংশ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ, রসুলের বংশ হয়ে যদি আমি জানাজার নামাজে উপস্থিত থাকা কালীন একটা মানুষ জাহান্নামে যায়, তাহলে আমি রসুলের দরবারে জবাব দিব কি? বলেন না সুবহানাল্লাহ। চাচা আমি দেখলাম ওর হিসাব নিকাশে পাপের ভারটা বেশি, নেকের পাল্লা কম। এই জন্য আমি চিন্তা করলাম যে সুযোগ একটা আছে, আসরের নামাজের টাইম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি চেয়ে তার রুহটাকে আবার ফেরত আনছি, আর ওর গুনাহ মাফ করাইয়া আবার রুহটা আল্লাহ পাকের দরবারে পাঠাই দিছে। বলেন না সুবহানাল্লাহ। সেই হলো গৌসে বাগদাদ, বাগদাদি কাফেলার এই মাহফিল। অবশ্যই অবশ্যই হুজুর গৌসে বাগদাদের নেগাহ করম, নজরে করম আছে কিনা? হুজুর গৌসে পাক সরিষার দানার মতো সারাটা পৃথিবী দেখে এই মুরাদপুরের জমিনে আমরা কে এই বাগদাদি কাফেলার মধ্যে আসছি এবং আসতেছি, আসার নিয়ত করতেছি, হুজুর গৌসে বাগদাদ দেখে না? এই জন্যে আমরা হুজুর গৌসে বাগদাদের সামনে একটি গজল পড়ি। পার করো অদমের তরি আউলিয়া জিলানি, পার করো অদমের তরি আউলিয়া জিলানি, আল্লাহ আল্লাহ হো আল্লাহ পার করো অদমের তরি আউলিয়া জিলানি, পার করো অদমের তরি আউলিয়া জিলানি। তোমার হস্ত পদ সফল মুরে গো, তোমার হস্ত পরে স্বপ্ন মুরে গো। সৈয়দ শাহ মিরান সান মোহনি, সৈয়দ শাহ মিরান সান মোহনি আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ। এই কি আমার জীর্ণ তরি গব গহিনী নাই কেমনে হুয়ে রে বইটা ভাই হায় রে। এ কি আমার জীর্ণ তরি গব গহিনী নাই কেমনে হুয়ে রে বইটা ভাই হায় রে। আমার টানে টানে ইয়ায় জানে গো, আমার টানে টানে ইয়ায় জানে গো। এই গো বানে ছুয়াইয়া উঠে পানি আউলিয়া জিলানি। আমরা একটা নারায় দিই, তারপর আবার জিকিরটা করবো, শেষ করবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের মাহফিলের যিনি আমাদের বিশেষ অতিথি, বাছি বাংলার গৌরব হযরত মাওলানা কারি, আপনি আমাদের সুপরিচিত ব্যক্তিত্ব হিলাল উদ্দিন বাহারি সাহেব হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আমি বাকি এই দুইটা করি আছে, এটা পরেই হুজুরকে মাইক দিয়ে দেব। এই কি আমার জীর্ণ তরি গব গহিনী নাই কেমনে ও রে বইটা ভাই হায় রে। আমার টানে টানে ইয়ায় জানে গো, আমার টানে টানে হিয়ায় জানে গো। এই গো মানে ছুয়াইয়া উঠে ফানি আউলিয়া জিলানি। পার করো দমের তরি আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাগদাদে লীল সে মাজতে জগতময় যেমন চন্দ্রের উদয়, হায় রে। বাগদাদে লীল সমাজতে জগতময় যেমন চন্দ্রের উদয়, হায় রে। যার মাসুক বইলা আশিক হইল গো, যার মাসুক বইলা আশিক হইল গো, আপে আল্লাহ কাদের গনি আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ হো আল্লাহ পার করো অদমের তরি আউলিয়া জিলানি, পার করো অদমের তরি আউলিয়া জিলানি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন, আউলিয়ার জিলানি আমাদেরকে পার করতে পারে কি পারে না? আমাদের তরিটা বাবা জীর্ণ তরি, জীর্ণ শীর্ণ তরি। আমাদের তরির মধ্যে গুনার অভাব নাই। তরি কাকে বুঝাইছে? আমাদের দেহটাকে বুঝাইছে।